দুই হাজার আঠারো মডেলের একটা গাড়ি তেরো লাখ প্লাস বাজেটে, মানে চোদ্দ লাখ টাকার নিচে আজকের লাইভে পাবেন। ইব্রাহিম ভাই দুইটা গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য এবং দুইটা গাড়ি হবে স্পেশাল ধামাকা অফার। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর এই গাড়িটার দাম হবে চোদ্দ লাখ টাকার নিচে।
আঠারো উনিশের। জি জি
আঠারো মডেলের গাড়ি চোদ্দ লাখের নিচে আজকের লাইভে আপনাদেরকে দিয়ে দিব। সবাই একটু ধৈর্য ধরে পুরো লাইভটা দেখেন। যাদের এক্স করোলার বাজেট কিন্তু মডেল আপ চান, সুন্দর গাড়ি চান, তাদের জন্য আঠারো মডেলের এই গাড়িটা নিয়ে আসছি অনলি চোদ্দ লক্ষ টাকার নিচে।
জি
সবাই একটু লাইভটা দ্রুত যুক্ত হয়ে যান, শেয়ার দিয়ে দেন। আমরা আশা করতেছি আজকে আপনাদেরকে কম বাজেটের দুইটা গাড়ি দেখাইতে পারবো।
পঁচিশটা।
এটা পরে, আগে কম দামেরটা। ইব্রাহিম ভাই কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অন্তর থেকে মোবারক জানাচ্ছি। এই ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, লাইভটা শুরু করার আগে কারে যেন ফোন দিলেন দেখলাম,
আমার মা রে ভাই,
আপনার আম্মারে ফোন দিয়ে কি বললেন?
আমরা তো সবসময় ইনশাআল্লাহ ভালোবাসে বলছি, মায়ের দোয়া করেন
আমি দেখলাম ভাই ফোন দিয়ে আস্তেই করে চুপে চুপে বলতেছে, আম্মা লাইভটা শুরু করতেছি, দোয়া করো। সো মার দোয়া নিয়ে যেহেতু এই লাইভ শুরু করছেন, আমি গ্যারান্টি দিতেছি এই লাইভ আপনার সফল হবে এবং ইনশাল্লাহ এই লাইভেই গাড়ি বিক্রি হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবার দোয়া, সবার
সবাই ইব্রাহিম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ইব্রাহিম ভাই আপনাদের জন্য মানে প্রাণ খুলা মন উজাড় করে আজকে গাড়ির দাম দিবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আঠারো মডেলের গাড়ির দাম চোদ্দ লাখ টাকার নিচে। আর এইখানে আছে টয়োটা ভিটস।
জি
যারা টয়োটা ভিটস কিনবেন, পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং তেরোশো সিসির একটা গাড়ি।
জি পঁচিশটা তেরোশো সিসি, তেরোশো সিসি। জি
এই গাড়িটা আজকে পাবেন আপনি দশ লাখ টাকার আশেপাশে।
জি
এই গাড়ি দুইটা দেখার জন্য কোথায় আসতে হবে দুর্জয় ভাই?
জি এটা হলো জি ইনশাল্লাহ।
আরে দুর্জয় ভাই না, ইব্রাহিম ভাই,
জি, এটা দেখতে আসতে হবে হলো মোহাম্মদপুর আদাবর চোদ্দ নম্বর রোড, আদাবর চোদ্দ নম্বর রোড।
মোহাম্মদপুর আদাবর চোদ্দ নাম্বার রোডে আসলেই পাওয়া যাবে।
জি জি, স্ক্রিনে তো নাম্বার আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইব্রাহিম ভাইয়ের, এই নাম্বারে ফোন করে চলে আসবেন।
জি জি
তাহলে প্রথমে আমরা দশ লাখ প্লাস বাজেটের গাড়িটা দেখাই, তারপরে আপনাকে আঠারো মডেলের গাড়িটা দেখাবো।
জি জি জি
টয়োটা কোম্পানির গাড়ি যাদের দরকার পুশ স্টার্ট সহ, এই গাড়িটা আপনারা স্কুল ডিউটির জন্য নিতে পারেন অথবা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
জি
এক্স করোলার বাজেট নাই তো কি হইছে, এক্স করোলার বাজেট না থাকলেও আরো সুন্দর গাড়ি আছে।
জি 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 জি
এই গাড়িটা অকটেন নাকি গ্যাস?
জি এটা হলো আপনার তেলের গাড়ি।
তেলে চালিত।
জি
আচ্ছা, অকটেন দিবেন গাড়ি। ইব্রাহিম ভাই কিন্তু পড়তে পারে না, লিখতে পারে না, আপনারা অনেক আগে আমার লাইভে দেখছেন।
জি
ভাই কিন্তু নিজে নিজের ভাইকে পড়ালেখা করাইতে গিয়ে আর নিজের লাইফের ম্যাক্সিমাম সময়টা পার করছে গ্যারেজে কাজ করতে করতে।
ইনশাল্লাহ
সো ইব্রাহিম ভাই সহজ সরল মনের একটা সৎ গাড়ি ব্যবসায়ী।
ইনশাল্লাহ
সো ভাইকে সবাই সাপোর্ট দেওয়ার জন্য এই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন এবং আশা করতেছি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনলে কেউ কোনোদিন প্রতারিত হবেন না।
ইনশাল্লাহ।
এই ভাইটা এত আন্তরিক, আমি যে কোনো জায়গায় লাইভ করলে উনি আশেপাশ থেকে যদি আমার খালি দেখে যে হাসান ভাই এই এলাকায় আছে, দৌড়ায় যায়, গিয়া বলে ভাই আপনার সাথে একটু দেখা করতে আসছি। সো ইব্রাহিম ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে মানে হাজারো কোটি দোয়া রইল। মার কাছ থেকে দোয়া নিয়ে উনি যেহেতু লাইভটা স্টার্ট করছে, আমার বিশ্বাস এই লাইভটা অনেক বেশি সাপোর্ট দিবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া গাড়ির মডেল হচ্ছে দুই হাজার নয়, স্মার্ট কার্ড মালিক।
দুই হাজার নয়ের, জি দুই হাজার নয়ের মডেল, আর হলো স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা এই দেখেন এই গাড়িটা আর স্মার্ট কার্ডের মালিক, প্লাস পেপারস আছে আপনার আপ টু ডেট, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের আঠাশ তারিখ। কাগজ তো ভাই পুরাই ভরপুর,
জি এটা হলো ছাব্বিশ সাল
আর ফিটনেস আছে দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত, তার মানে হচ্ছে কাগজ একদম ভরপুর।
অক্টোবর। জি জি দুই হাজার নয় মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট ভাইয়া।
আচ্ছা পঁচিশটার তেলের গাড়ি, এবং একটু দেখেন এই গাড়ির গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি জি, এবং অরিজিনাল গ্লাস। জি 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 জি, এগুলো দিয়ে দিন।
ভাইয়া এগুলা কি দিয়ে দিবেন গাড়ির সাথে? এগুলা কি গাড়িতে ছিল, গাড়ির মালিকের ছিল না?
জি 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 জি
দারুন, তিনটা জিনিস পাবে যে গাড়িটা কিনবে। এবং এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট। আসেন পুশে স্টার্টটা দেখাই দেই।
জি জি
গাড়ির সিসি হচ্ছে তেরোশো।
জি জি তেরোশো।
অনেক ভিড় দেখবেন আপনি এক হাজার সিসির হয়, বাট এটা তেরোশো সিসির।
জি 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 তেরোশো। জি পুশে স্টার্ট।
এই দেখেন পুশে স্টার্ট, আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো কাজ কাম নাই।
জি খুবই সুন্দর ইনশাল্লাহ।
হ্যাঁ গাড়িটা সুন্দর। ইব্রাহিম ভাই একটু আগে গাড়িটা চালায় নিয়ে আসলো, আমি দেখলাম খুবই স্মুথ।
জি
স্কুল ডিউটির জন্য, বাচ্চাকে স্কুলে গাড়ি দিয়ে নিয়ে আনার জন্য এই গাড়িটা নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ। আমি জি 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 জি
সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ, ইঞ্জিন রুমটা একটু দেখায় দেন। সো আমি গোপনে একটা কথা বলি, ইব্রাহিম ভাই কিন্তু আসলে সত্যি খুবই খুবই ভালো একজন মানুষ। আমি কখনো ওনাকে মিথ্যা বলতে দেখি নাই। এবং এই ভাইটা আমার অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে।
এটা এটা খুলতেছে না।
খুলতে পারেন না?
জি না খুলতেছে না আর কি, জি সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা ভাই খুলতে পারতেছে না। আচ্ছা এনি হয়, এটা সিসি হচ্ছে তেরোশো, তেরোশো সিসির গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার নয়, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার, রেজিস্ট্রেশন কততে যেন ইব্রাহিম ভাই?
তেরোশো তেরোশো। জি জি দুই হাজার চোদ্দোতে।
চোদ্দতে।
জি
আচ্ছা নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা। ভাই খুলতে পারে না, আমি খুলে দেখাই দিই। এই দেখেন এমনি খোলে ইব্রাহিম ভাই,
না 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 খুলছি, মানে ওটা ওখান থেকে টান দিতে হচ্ছে।
টান দিতে পারেন নাই। আচ্ছা তাহলে গাড়ির ইঞ্জিন ওকে আছে, এটা চেক করে নেওয়া যাবে।
জি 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 আমি সব সময় তো ইনশাল্লাহ সবাই ভিডিও দেখেন, আমি দুইটা জিনিস গ্যারান্টি দিই। একটা হলো গাড়ির পেপাস, গাড়ির পেপাস, আর একটা হলো গাড়ি মার খাওয়া থাকলে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, একজন লেখছে ভাই আল্লাহর খুব কাছের মানুষ, ভাইয়ের নুরানি চেহারা দেখলে মন ভরে যায়।
দুইটা জিনিস
ইনশাল্লাহ ইব্রাহিম ভাইয়ের সাথে সরাসরি দেখা করতে আসলেও মনটা ভরে যাবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ফোন আসতেছে, এখন ফোন ধরেন না, লাইভটা শেষ করি। এই গাড়িটা আমরা আজকে আপনাদেরকে এমন একটা দামে দিব।
জি জি
গাড়ির মডেল নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, তেলের গাড়ি, পুশ স্টার্ট, স্মার্ট কার্ডের মালিক, একদম দুই হাজার ছাব্বিশ সাল আর পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত, প্রায় অক্টোবর, আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত কাগজ করা।
জি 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 পেপাস আপ টু ডেট। জি জি জি
টয়োটা ভিটস, এই গাড়িটার দাম কত ইব্রাহিম ভাই?
জি এটার দাম হলো দশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
দশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। অবশ্যই আসেন, কিছু নাকি শেয়ার করবো ইনশা ইনশাল্লাহ কিছু কমাই দিব।
আচ্ছা আসলে ভাই নিগোশিয়াল করবে, মানে দামাদামি করার সুযোগ দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ কমাই দিব।
তাইলে দশ লাখ পঁচাশি, আসলে আবার একটু দামাদামি করাও যাবে।
জি
আর এটা দেখার জন্য, গাড়িটা দেখার জন্য আসবেন মোহাম্মদপুর আদাবর চোদ্দ নম্বর রোড, আদাবর চোদ্দ নম্বর রোড।
মোহাম্মদপুর আদাবর চোদ্দ নম্বর রোড, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
জি
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, বাইরে ফোন দিয়ে চলে আসেন।
ইনশাল্লাহ।
এবার আসেন আঠারো মডেলের গাড়িটা দেখাবো।
চাকাগুলোও একদম ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো একদম চারোটা, একদম চারোটা চাকা।
হ্যাঁ আচ্ছা, চাকাগুলো ফ্রেশ কন্ডিশন, বাকিটা কাস্টমার আইসা দেখবে, আমার বিশ্বাস এই গাড়ি থাকবে না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এখন আসেন আঠারো মডেলের একটা গাড়ি দেখাই।
জি আঠারো মডেলের গাড়ি, জি সুজুকি, এটা দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিসি তেরোশো।
এটা হচ্ছে সুজুকি। ওকে, আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, সিসি তেরোশো।
জি জি সিসি তেরোশো এবং কি পুশি স্টার্ট।
আচ্ছা, এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার।
জি এটা ডুয়েল এসিও আছে।
আচ্ছা, এটা তো আবার মানে রেয়ারও এসি আছে।
হ্যাঁ রিয়েল এসি আছে।
গাড়িটার মডেল হচ্ছে আঠারো, আর এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে।
জি জি
এখানে ড্যাশবোর্ডে কিন্তু আপনার উডেন আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, অটো গিয়ারের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু মাত্র তেরো লাখ প্লাস, চোদ্দ লাখের নিচে পাবেন আজকের লাইভে।
জি
যদি আপনারা আজকের লাইভটা পছন্দ করেন, আমরা মাঝে মধ্যে ইব্রাহিম ভাইকে নিয়ে এরকম দুইটা একটা গাড়ি নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এই যে পিছনে এসি ভেন্ট আছে। ভাইয়া এসি কি পারফেক্ট আছে?
জি জি ইনশাল্লাহ।
কাগজপত্র আপ টু ডেট?
জি আমি দুইটা জিনিস তো গ্যারান্টি দিই, একটা হলো গাড়ির কাগজ আপডেট পাবেন, আর হলো গাড়ির চেসিস। দুইটা জিনিস সবসময় আমার থেকে গ্যারান্টি পাবেন। যদি কোনো ঝামেলা পান গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, এই বডি সেন্সর গুলা কি কাজ করে?
জি বরিশাল, হ্যাঁ কাজ করে, কাজ করে।
পার্কিং সেন্সর এগুলা কাজও করে মাশাআল্লাহ।
জি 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 সব কাজ করে।
এইটা দেখেন একটা মজার বিষয়, প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি ওই গাড়িটার সিরিয়ালটাও তেরো এবং এই গাড়ির সিরিয়ালটাও তেরো, দেখছেন? তবে ওই গাড়িটার দাম দিছিলাম আমরা দশ লাখ পঁচাশি, আর আঠারো মডেলের এই গাড়িটা সুজুকি ডিজায়ার, এই গাড়িটার প্রাইস হবে এই তেরো সিরিয়ালের কাছাকাছি।
জি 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 এটার দাম হলো তেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
কত দাম দিবেন ভাইয়া? তেরো লক্ষ আশি।
তারপর অবশ্যই ইনশাল্লাহ আসেন, কিছু নিকি শেয়ার করা যাবে
আচ্ছা, আসার পরে কথা বলার অপশন থাকবে, দামাদামি করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি তেলের চলা না গ্যাস?
জি তেলের অকটেন।
অকটেন। আচ্ছা, এই গাড়িটা আপনার তেলে চালিত, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন উনিশ, একটা এক্স করোলার দামই মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
জি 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 জি
এরপর আবার আসলে কথা বলা যাবে। বাট এই গাড়িটাও কিন্তু পুশ স্টার্ট।
জি ইনশাল্লাহ।
দুইটা গাড়ি দেখাইলাম, দুইটাই আপনার পুশ, কোনোটাই চাবি না, এবং অল অপশন অটো।
এবং কি জি তেরোশো তেরোশো তেরোশো।
এটার সিসি হচ্ছে আপনার চোদ্দশো তেরোশো সিসি। আচ্ছা, দুইটাই তেরোশো সিসির গাড়ি, মাইলেজও পাওয়া যাবে দুইটা গাড়িতেই ভালো।
জি জি
এটার ইঞ্জিন রুমটাও একটু দেখাই দেন। তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু অনার করা যাবে। এবং সুজুকি, গাড়িটা হচ্ছে সুজুকি।
জি
ভাইয়া হেডলাইট গুলো কি অরিজিনাল আছে?
জি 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 জি
দুইটা হেডলাইটই অরিজিনাল আছে। আসেন, গাড়ি দুইটাই চালায় নিবেন। আমি আপাতত লাইভ থেকে বিদায় নিলাম, কিন্তু যাওয়ার আগে একটাই কথা, ইব্রাহিম ভাইকে যদি একটু সাপোর্ট দিতে চান, একটু একটু যদি হেল্প করতে চান, ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার দিয়ে হাজার হাজার মানুষের সামনে পৌঁছায় দেন।
ইনশাল্লাহ
অন্তত যারা গাড়ি খুঁজতেছে তাদের সামনে পর্যন্ত ভিডিওটা যাক। এবং ভাই কিন্তু কথা দিছে, আমার কাছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রিওয়ালা কোনো গাড়ি আপনারা পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজ পর্যন্ত কেউ পায় নাই ইনশাল্লাহ, আজ পর্যন্ত কেউ পায় নাই, কোনোদিন পাবেও না ইনশাল্লাহ।
জি
যে যদি কোনো কেউ পায় অবশ্যই ভাইয়ের কাছে এই নকটা আসবে, কেননা ভাইয়ের সব সবাই নক দেয় যে কোনো ঝামেলা হলে। আমার এখানে আমি সবসময় ইনশাল্লাহ গাড়ি বিক্রি করি, একটা হইলো গ্যারান্টি গাড়ির কাগজ যে মূল, দ্বিতীয়ত গাড়ির মার খাওয়া থাকলে আপনি কখনো জানতে পারলে আপনি গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, তাহলে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কমবে।
সব সময় দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে থাকি। জি
আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
জি উনিশের রেজিস্ট্রেশন, জি জি নয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, জি তেরোশো সিসি, জি তেলে দুইটাও পুষে, এটাও পুশ, এটাও তেরো, এটাও তেরো সিরিয়াল, এটাও তেরো সিরিয়াল ইনশাল্লাহ সব মিলে গেছে উপরে আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, সবার দোয়া, সবার দোয়া ইনশাল্লাহ, সবার সাপোর্ট ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর এইটা হচ্ছে দশের সরি নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটাও তেলের, এটাও তেলের, এটাও পুশ, এটাও পুশ, এটাও তেরোশো সিসি, এটাও তেরোশো সিসি, দুইটাই তেরো সিরিয়াল। জি, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই গাড়ি বিক্রি হয়ে যাবে, আমি দোয়া করি, আমি দোয়া করি আপনি অনেক ভালো কিছু করবেন। মায়ের কাছে ফোন দিয়ে যেহেতু লাইভ শুরু করছেন, আমি কথা দিলাম এই লাইভটা বিফলে যাবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নেক্সট টাইম আবার দেখা হবে। মনে আছে তো, মোহাম্মদপুর আদাবর চোদ্দ নম্বর রোড, আইসা ফোন দিবেন।
জি মোহাম্মদপুর আদাবর চোদ্দ নম্বর রোড, স্ক্রিনে নাম্বার আছে। জি।
Thank you so much. Next লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।